আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও একটি ভালোবাসার পরীক্ষিত তাবিজ নিয়ে হাজির হয়েছি আমার কিতাব থেকে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী যে কাউকে আপনার বাধ্য করতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে এটির রেজাল্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত এবং হচ্ছে গিয়ে শতবার পরীক্ষিত এবং পরীক্ষা করা ভিডিও আপনাদের কাছে নিয়ে হাজির হই। আমার পরীক্ষা করা, আমার নিজের পরীক্ষা করা এবং হচ্ছে গিয়ে আমি আরও অনেক মানুষকে দিয়েছি, তারপরে উপকৃত হয়েছে, তারপরে আপনাদের কাছে আপনি এই তাবিজটি নিয়ে হাজির হয়েছি। তো আপনারা এই তাবিজটি ভালো কাজে ব্যবহার করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারেন। যদি আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, কিংবা আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, কিংবা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক খারাপ চলতেছে, আপনার প্রেমিক প্রেমিকার সাথে সম্পর্ক খারাপ চলতেছে, তাহলে আপনি এই তাবিজটি প্রয়োগ করে দেখতে পারেন। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যেই রেজাল্ট পাবেন এবং এটি রেজাল্ট খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত। তো এই ভিডিওটির ইজাজত আমি সবাইকে দেব না, এই তাবিজটি করার ইজাজত আমি সবাইকে দেব না, শুধুমাত্র যারা ভালো কাজে ব্যবহার করবে, জায়েজ উদ্দেশ্যে ব্যবহার করবে, শুধু তাদেরকে আমি ইজাজত দেব। তাছাড়া আমার ইজাজত ব্যতীত কাজ করলে কাজ হবে না। আর ইজাজত পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন যে কোনো মাধ্যমে। আর দয়া করে নিচে দেখতে পাচ্ছেন TM Bangla two চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এক লক্ষ সাবস্ক্রাইবার হতে আর কিছু মাত্র সংখ্যক সাবস্ক্রাইবার প্রয়োজন, এটিতেও আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। TM Bangla টু চ্যানেলেও আপনারা এরকম ভালোবাসা সম্পর্কিত আর অনেক কিছু ভিডিও পাবেন আপনারা, যেগুলো পরীক্ষিত এবং হচ্ছে গিয়ে কার্যকারী, ঠিক আছে? তো TM Bangla টু চ্যানেলটি দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, নিচে আমি মেনশন করে দিয়েছি। তো কথা না বাড়িয়ে চলুন কাজে চলে যাই। এই তাবিজ দিয়ে আপনারা কিভাবে আপনাদের ভালোবাসার মানুষকে প্রেমে বাধ্য করবেন কিংবা প্রেমে পাগল করবেন, কিংবা আপনার জন্য সারা জীবন যাতে পাগল থাকে প্রেমে, সেই ব্যবস্থা কিভাবে করবেন এই তাবিজের মাধ্যমে। এই তাবিজটি আপনারা যে কোনো শনি মঙ্গলবার অথবা শুক্রবার এটি প্রয়োগ করতে পারেন। যে কোনো শনি মঙ্গলবার অথবা শুক্রবার এই তাবিজটি আপনারা লিখবেন কোন সময়, যে কোনো শনি মঙ্গলবার অথবা শুক্রবার জোহরের নামাজের আগে অথবা হচ্ছে গিয়ে আপনারা রাত্রে বারোটার পরে একটার সময় এই তাবিজটি লিখতে পারেন, ঠিক আছে? বিশেষ করে জোহরের নামাজের আগে এই তাবিজটি লিখবেন, ঠিক আছে? যেভাবে আছে ঠিক সেভাবে বক্স এঁকে এই তাবিজটা লিখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন নাম, কালো যে নাম লেখা, এখানে আপনার ভালোবাসার মানুষের নাম লিখবেন। বিন অথবা বিনতে দিয়ে যদি সে পুরুষ হয় এই বিনটা এখানে চলে যাবে, দিয়ে তার বাবার নাম এখানে বসবে। আর আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে, নিচে আপনার নাম বসবে। আপনি যদি পুরুষ হন এভাবে বিন থাকবে, আপনার আপনার নিজের বাবার নাম এখানে বসবে, ঠিক আছে? আর আপনি যদি মহিলা হন তাহলে নিচে আপনার নাম বসবে, আর এই বিনটেটা এখানে আসবে, আইসা আপনার মায়ের নাম এখানে বসবে। এখন আপনার যদি মনে করেন যে প্রেমিকার নাম এখানে লিখলেন, বিন দিয়ে বিনতে দিয়ে তার মায়ের নাম লিখতে পারলেন না, তার মায়ের নাম জানেন না, তাহলে আপনি হাওয়া লিখে দিবেন, ঠিক আছে? তারপর যেটা যেভাবে আছে ঠিক সেভাবে কাজ করবেন।
আর অনেকে আছে যদি কোনো মেয়ে যদি তার প্রেমিকের জন্য কাজ করে, ঠিক আছে, যেমন ধরেন তার প্রেমিকের জন্য কাজ করলো, তখন হচ্ছে গিয়ে মেয়ে স্বামীর নাম কিংবা প্রেমিকের নাম এখানে বসবে, আর এই বিনতে চলে যাবে এখানে। আর প্রেমিকের যদি বাবার নাম কিংবা স্বামীর যদি বাবার নাম না জানেন কিংবা ওই পুরুষের বাবার নাম না জানলে এখানে আদম লিখে দিবেন, ঠিক আছে। লিখে এটা যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে কিন্তু। আর নিচে হচ্ছে গিয়ে আপনার নাম লিখবেন, আর এই বিনতেটা এখানে আসবে, আইসা আপনার মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে। মোট কথা হচ্ছে কি যাকে বাধ্য করবেন তার নাম প্রথমে বসবে, এই কালো নাম প্রথমে বসবে, আর বিন অথবা বিনতে দিয়ে স্বামী অথবা প্রেমিকের আগে বা স্ত্রীর বাবা অথবা মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে। তো তাবিজটা লেখার পর আপনারা ভাঁজ করবেন, ভাঁজ করে আপনারা কি করবেন, ডান হাতে যদি পুরুষ হন ধারণ করবেন অথবা মহিলা হলে বাম হাতে ধারণ করবেন। আর যদি হাতে অথবা ধারণ করতে যদি সমস্যা হয় তাহলে আপনারা এমন জায়গায় রাখতে হবে যেটা আপনি ব্যবহার করেন, যেমন হচ্ছে পার্স কিংবা হচ্ছে গিয়ে ব্যাগ, যেখানে আপনার মোট কথা হচ্ছে গিয়ে এটা আপনার সঙ্গে থাকতে হবে, ঠিক আছে। তাবিজটি কবজের মধ্যে ভরেও রাখতে পারেন অথবা আপনার হচ্ছে গিয়ে ভাঁজ করে আপনার মানি ব্যাগে অথবা পার্সে রাখতে পারেন। রাখলে ইনশাআল্লাহ আপনার প্রেমিকা কিংবা আপনার প্রেমিক যত দূরে থাকুক, যেখানেই থাকুক, সবসময় আপনার জন্য পাগল থাকবে, আপনার জন্য বেকুল হবে, আপনার কথা মতো চলবে এবং আপনার বাধ্য থাকবে, ঠিক আছে। এটির প্রয়োগ হচ্ছে গিয়ে এটা শনি মঙ্গলবার অথবা শুক্রবার দুপুরে লিখে তারপরে এটি আপনি আপনার সাথে ধারণ করবেন। এখন এটা হতে পারে আপনি কবজের মধ্যে দিয়েও ধারণ করতে পারেন অথবা আপনার পার্সে অথবা মানি ব্যাগে রাখতে পারেন। মোট কথা হচ্ছে কি এটা আপনার সঙ্গে থাকতে হবে। আর এটা যখন মনে করেন যে সঙ্গে রাখার পর আপনার রেজাল্ট যদি পেয়ে যান তাহলে কয়েকদিন এটা আপনার সঙ্গে রাখবেন, তারপরে আপনি এটা ছিঁড়ে যে কোনো পানিতে ফেলে দিবেন অথবা যে কোনো জায়গায় পুঁতে দিবেন ছিঁড়ে, ঠিক আছে। আর এটা যদি মনে করেন যে এটা করার পর যদি আবারও যদি মনে করেন যে সে অবাধ্য চলতেছে তাহলে এটা আবার আপনি প্রয়োগ করতে পারেন, ঠিক আছে। তো এভাবে যদি আপনি প্রয়োগ করেন ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষ আপনার বাধ্য হবে, আপনার কথা মতো চলবে। তবে এটি জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না। আর নিচে যে নামগুলো বললাম এই নামগুলো চেষ্টা করবেন আরবিতে লেখার জন্য, কারণ হচ্ছে কি তাবিজ হচ্ছে কি আরবি, তো আপনারা নামগুলো চেষ্টা করবেন আরবিতে লেখার জন্য। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর TM Bangla টু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এটাতেও আপনাদেরকে আমি নিত্য নতুন অনেক ভিডিও দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।